বন্ধু, কেমন আছস তুই?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছোস?
তুই কি জানিস বন্ধু, বাংলাদেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
কি আতঙ্ক আবার?
রাসেলস ভাইপার নামে একটা সাপ ইদানিং খুব দেখা যাচ্ছে। এই সাপটা থাকতো আবর সাহার মরুভূমিতে, এখন বাংলাদেশে চলে এসেছে।
তাই নাকি বন্ধু, আগে এসব জানতাম না আমি।
ওমা, তুই কি জানিস না সাপটা কত ভয়ঙ্কর? এটির কামড়ে মানুষ সাথে সাথে মারা যায়। এজন্য এটির নামকরণ করেছে দার্শনিকরা রাসেলস ভাইপার।
কি বলিস বন্ধু তুই? এর হাত থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে?
রেহাই মাত্র একটাই, সবাইকে সতর্ক হতে হবে। সাপটা দেখলে সাথে সাথে মেরে ফেলতে হবে। আবার কল দিতে হবে তিনশো তেত্রিশ, বন বিভাগে জানাতে হবে। রাতে বা কোথায় ঘুরতে গেলে সাবধানতার সাথে চলাচল করতে হবে।
তোর কথা শুনে আমার খুব ভয় হচ্ছে, সাপটা না জানি কখন আমাকে কামড় দিয়ে দেয়।
ভয়ের কোন কারণ নাই।
ঠিক আছে বন্ধু, আজকে যাই, পরে কথা হবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকিস বন্ধু।
কি হয়েছে তোমার? তুমি এত উত্তেজিত কেন?
কি হয়েছে আর বলো না, এখন নাকি রাসেল ভাইপার নামে একটা সাপ বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
রাসেলস ভাইপার আবার কে?
তুমি চিনবা না, এটা একটি সাপের নাম।
সাপের নাম কিভাবে রাসেলস ভাইপার হই? এটা মানুষের নাম।
এটা মানুষের নাম না, এটা সাপের নাম। এটা খুব ভয়ানক সাপ, আগে আবর সাহারা মরুভূমিতে থাকত, এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
আমি ফেসবুকেও দেখছি সাপটার ব্যাপারে। আসলে সবখানে সাপ পাওয়া যাচ্ছে। এখন কি করতে হবে আমাদের?
সাপটা যেখানে দেখি মেরে ফেলতে হবে। যদি মারতে না পারি তিনশো তেত্রিশ নম্বরে কর দিতে হবে, তাও যদি না পারি বন বিভাগে জানাতে হবে। অনেক জায়গায় দেখা যাচ্ছে এই সাপটি অজগর সাপ থেকে বিষাক্ত, মানুষকে কামড়ের সাথে সাথে মানুষ মারা যায়।
আমার খুব ভয় করতেছে, সাপটা এত ভয়ঙ্কর, তাহলে মানুষ বাঁচতে পারবে না। সাপটা কি আমাদের গ্রামে চলে এসেছে? এ সাপ থেকে বাঁচতে হলে আমার কি করণীয়?
সাপটি থেকে বাঁচার জন্য সতর্ক অবলম্বন করতে হবে।
ঠিক আছে, পাশের ভাবিদের কেউ বলে আসি সাপটার বিষয়ে। ভাবি জানেন, বাংলাদেশে রাসেলস ভাইপার নামে একটা সাপ ছড়িয়ে পড়েছে। কি বলেন ভাবি? আমি তো জানি না কোথায় সাপ। রাসেল কি কোনো সাপের নাম হতে পারে? বলেন জানেন না। আপনার ভাই জেনে এসে আমাকে বলছে। আপনি ফেসবুকে দেখেন নাই? এই সাপ নিয়ে সবাই কত আতঙ্কিত। রাসেলের ভাইপার ডবয়া রাসেলাইয়াই হল একটি অত্যন্ত বিষাক্ত সাপ যা বিপেরিদাই পরিবারের আদিবাসী ভারত ও বাংলাদেশের। এটি সতেরোশো সাতানব্বই সালে জর্জ শ এবং ফ্রেডেরিক পলিডর নোডার দ্বারা বর্ণিত হয়েছিল। এটি প্যাট্রিক রাসেলের নামে নামকরণ করা হয়েছে এবং এটি ভারতের বড় চারটি সাপের মধ্যে একটি। আমাদের করণীয় কি হবে? সাপটা তো খুবই ভয়ঙ্কর। ফেসবুকে দেখেছি, তবে বিশ্বাস করি নাই, এখন দেখতেছি সত্যি সত্যি।
যেখানে যাই রাসেলস ভাইপার নাম শুনতেছি। আসলে এটি মারাত্মক বিষাক্ত সাপ। হুম, মারাত্মক বিষাক্ত সাপ, এজন্য তো সবাই ভয় পায়। আমি যত শুনেছি সাপটা নাকি বালির মধ্যে গোল করে থাকে, যখন মানুষকে দেখে তখন কামড় দিয়ে বসে। হে ভাবি, ঠিক শুনেছেন, সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে, আর তার নাকি ঔষধ নাই। একজন লোক সাপের কামড়ে বিশ দিন পরেও মারা গেছে বলে জানা যায়। বাবারে, এত ভয়ঙ্কর সাপ জীবনেও দেখেনি। সাপটা কোন দেশ থেকে চলেছে এসেছে ভাবি? রাসেলস ভাইপার নাকি আগে ছিল আরব সাহারা মরুভূমিতে, এখন বাংলাদেশে বংশ বিস্তার করেছে। ও তাই, আমার বাঁচতে হলে কি করতে হবে ভাবি? বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনামুক্ত রাখুন। তারা চিহ্ন পতিত গাছ, জ্বালানি লাকড়ি, খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। তারা চিহ্ন সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। তারা চিহ্ন প্রয়োজনে জাতীয় হেল্পলাইন তিনশো তেত্রিশ নম্বরে কল করুন বা কাছের বন বিভাগের অফিসকে অবহিত করুন। ঠিক আছে, তবে সাপের কামড়ে কতজন মারা গেছে এ পর্যন্ত? প্রসঙ্গত, বাংলাদেশে সাম্প্রতিক সময়ে কয়েকটি জেলা রাসেলস ভাইপারের কামড়ে কয়েকজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। ঢাকার কাছেই মানিকগঞ্জের কিছু এলাকায় গত তিন মাসে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে অন্তত পাঁচজন মারা গেছে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন।